আইপিএলে বড় নজির গড়লেন কিং কোহলি। গ্রুপ স্টেজের শেষ ম্যাচে গড়লেন বিরাট রেকর্ড। অবসর ঘোষণার পরেও ফর্মে ঘাটতি নেই কোহলির। ঠিক কোন নজির গড়েছেন ভারতের এই কিংবদন্তি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। হঠাৎই কিছুদিন আগে পরপর টেস্ট ক্রিকেটকে বিদায় জানান রোহিত শর্মা এবং বিরাট কোহলি। টেস্ট ক্রিকেটে রোহিতের ফর্ম নিয়ে প্রশ্ন উঠছিল, যদিও বিরাটের অবসর সকলকে চমকে দিয়েছে। কারণ এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছেন কোহলি। ব্যাট হাতে এখনো আগের মতোই আগুন ঝরাচ্ছেন তিনি। আইপিএল এর লিগ পর্বের প্রতিটি ম্যাচেই ভক্তদের খুশি করেছেন তিনি। শেষ ম্যাচেও একই সঙ্গে একাধিক নজির গড়লেন বিরাট। প্রতিটি নজিরই তিনি গড়েছেন ব্যাট হাতে। লখনউ ম্যাচে আইপিএলে ৯,০০০ রান পূরণ করেছেন বিরাট কোহলি। মজার ব্যাপার হলো, কোনো একক ফ্রাঞ্চাইজির হয়ে ৯,০০০-এরও বেশি টি-20 রান করা প্রথম ব্যাটার হিসেবে মাইল ফলক অতিক্রম করেছেন কোহলি। ২০০৮ সাল থেকে তিনি আরসিবির সঙ্গে যুক্ত। দীর্ঘ ১৭টা বছর আরসিবির জার্সি গায়ে ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছেন তিনি। হয়তো এই কারণেই বিরাটকে আরসিবির হৃদস্পন্দন বলা হয়। কোহলির পর তালিকায় দ্বিতীয় স্থানে রোহিত শর্মা। তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ৬,০৩০ রান করেছেন। অর্থাৎ দেখা যাচ্ছে প্রথম ও দ্বিতীয় স্থানের মধ্যে বিস্তর ফারাক। এরপর রয়েছেন জেমস ভিন্স। তিনি ৫,৯৩৪ রান করেছেন হ্যাম্পশায়ারের হয়ে। চেন্নাই সুপার কিংসের হয়ে সুরেশ রায়না করেছেন ৫,৫২৮ রান। MS ধোনির ৫,৩১৪ রান রয়েছে চেন্নাই সুপার কিংসের হয়ে। তাছাড়াও বিরাট কোহলি ডেভিড ওয়ার্নারের রেকর্ডকেও টপকে গিয়েছেন। আইপিএল এ সর্বাধিক ৫০-এর বেশি রানের রেকর্ড এখন কোহলির নামের পাশেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
চলতি মরশুমে আরও একটা নজির স্পর্শ করেছেন বিরাট। এবার তার রান সংখ্যা ৬০২। এলএসজি ম্যাচে ৫২ রান করার পর পঞ্চমবারের মতো কোনো মরশুমে ৬০০-র অধিক রান করলেন বিরাট। এর ফলে সবচেয়ে বেশিবার ৬০০-র বেশি রান করে রেকর্ড করেছেন কি। এই জন্যই শুধুমাত্র ভারতীয় ক্রিকেট নয়, গোটা বিশ্বের ক্রিকেটে তাকে রাজা তকমা দেওয়া হয়েছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।